ইরান-ইসরায়েল পরিস্থিতি ভয়াবহ, পাল্টাপাল্টি হামলায় বাড়ছে বিশ্বযুদ্ধের আশঙ্কা। থাকছে বিস্তারিত। ইরানের উপর রাইজিং লায়ন নামে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে মারা যায় Hossein Salami, commander in chief I R G C, Mohammad Bagheri, military officer of I R G C, Ali Shamkhani, supreme leader adviser. ধারণা করা যায় ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টকে ইসরায়েল তাদের হুমকি হিসেবে দেখত। এই কারণেই নিজ অস্তিত্বের সংকটে ভয়ে হামলা চালায় ইসরায়েল। এর জবাবে পাল্টা মিসাইল আক্রমণ করে ইরান। এতে লণ্ডভণ্ড হয়ে যায় ইসরায়েল।
Broadcasting live pictures as missiles are launched over Tel Aviv. And uh, if you've missed it here.
আক্রমণ এতটাই তীব্র ছিল যে নেতানিয়াহুকে শেষমেশ বাংকারে আশ্রয় নিতে হয়। মার্কিন যুক্তরাষ্ট্র স্বভাবতই পক্ষ নেবে ইসরায়েলের। অন্যদিকে আরেক পরাশক্তি চীন ও রাশিয়ার সমর্থন পাবে ইরান। এভাবেই হয়তো বিশ্বের সূচনা হবে আরেক নতুন বিশ্বযুদ্ধের। এরকম অসাধারণ চমকপ্রদ তথ্য জানতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন Digonto Jatra চ্যানেলটিকে।